গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছে। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটি ব্লগে সকলকে জানাই স্বাগত। আকাশটা দেখছো কি সুন্দর চকচক করছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে দশটা, ওই ধরো দশটার দিকে। তো সকাল সকাল দেখছি দারুণ রোদ দিয়েছে। আর এখনও এইচএসের পরীক্ষা চলছে। ছোটবেলায় দেখতাম বাবা মারা যখন দিতে আসতো, আমার বেসিক্যালি মাই দিয়ে আসতো, তো এই রকম লাইন দিয়ে গার্জেনরা অপেক্ষা করতো। আর দেখতে পাচ্ছ ভিড় ভাট্টা, দাঁড়াও ভালো করে একটু দেখাচ্ছি। ওই দেখো, একটু স্ক্রিনটা বড় করি, জুম করলাম, দেখছো কি সুন্দর স্টুডেন্টগুলো সবাই আসছে, কত দূর থেকে আসছে, তাই না? সত্যি সে পড়াশোনার পাটটা আমরা তুলে দিয়েছি। গতকালকে ফিরেছি, তা ফিরে দেখছি গাছের পাতাগুলো কেমন একটা না শুকিয়ে গেছে। মনটা একটু খারাপ হলো যে তুলসী গাছটাও শেষে শুকিয়ে গেল। তা যখনই জল দিয়েছি, বিশ্বাস করো আমাকে নিরাশ করেনি, প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখছো, ওই দেখো, কে বলে যে গাছের পাতা হাসে না, মিষ্টি হাসি দিচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ। আর কালকে যখনই জল দিয়েছি, এটা হচ্ছে তুলসী গাছের পাতা, যখনই জল দিয়েছি তুলসী গাছ বলো, নয়ন গাছ বলো, সবাই আস্তে আস্তে প্রাণ খুলে হাসতে শুরু করেছে। কেন যেন বলে না, বাড়ির মালিক এসছে। তো কালকের কিছু জামা কাপড় ছিল, সেগুলোও মেলে দিয়েছি। চলো ধীরে ধীরে এবার ঘরের দিকে যাওয়া যাক। একটা হাসির বিষয় বলি কি, সেটা হচ্ছে তোমরা হয়তো দক্ষিণবঙ্গে যা কয়দিন যখন ছিলাম, কি গরম, গরমে ঘামও হচ্ছে, কিন্তু এখানে একটা মজার বিষয়, এখনও শীতের হালকা আভাস রয়েছে, আর সেই জন্যেই কম্বলটা এখনও তোলা হয়নি। ঘর দূরের দিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। সকালের আরও কাজের মধ্যে রান্নাঘরের পাট হচ্ছে একটা বড় সড়ো পাট। তো কিছু বাসনপত্র ছিল, পত্রের মধ্যে হালকা কিছু ছিল, কিন্তু তার মধ্যে প্রেশার কুকার মাজাটা হচ্ছে কঠিন কাজ। তো এখনও আজকে লেট করে উঠেছি, বড্ড দেরি। গ্যাসের পাশগুলো একটু পরিষ্কার করে নেব, আর তার মধ্যে দেখি চাটা খাওয়া হয়নি, তো দেখা যাক। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো গরম গরম চা নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসবো, আর দেখা যাক ব্রেকফাস্টে কি হয়। তো আজকে একটা ইউনিক একটা রেসিপি, ইউনিক ঠিক নয়, মানে same recipe but morning morning রান্নাঘরে চলে আসলাম। তো ঘরে দেখছিলাম আমুল দুধ আছে, তো এর মধ্যে একটু চিনি দিয়েছি আর একটু আমুল দুধ দিয়ে দুধটা ভালো করে ফুটাচ্ছিলাম। তার মধ্যে কফিটা শর্টেজ, তাই একটু চা দিয়ে দিচ্ছি, চা দিয়ে ভালো করে ফুটতে দিই।
বাবা, সেই কালকের পর আজকে চা খাওয়া হচ্ছে। আগের দিন দুধ চা বানাতে গিয়ে একটু কেটেছিল, তো আজকে দেখছি আগে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। তো দুধ চা খেতে টেস্টি লাগে বলো, দারুণ লাগে খেতে। চাটা ঢেলে নিলাম। এবার বিস্কুট দিয়ে চা খেতে খেতে কথা বলবো তোমাদের সাথে। ঘরে বিস্কুট প্রায় ঘাটতি ছিল, তো খুঁজে খাজে দেখলাম এই বিস্কুটগুলো রয়েছে। এটা দেখতে বেশ খারাপ না, টেস্টি বেশ খেতে। আর কিছু কেনাকাটার দরকার আছে, দেখা যাক কখন রাস্তায় যাই। তো না যাওয়ার ইচ্ছাটাই আছে, যেহেতু আজকে নিরামিষ রান্না তো অতটা বাজার না গেলেও চলে। চলো চাটা খেতে থাকি। সাত সকালে কি ব্রেকফাস্ট করব ভেবেই উঠতে পারছিলাম না, তা সেই জন্য চট জলদি যেটা করে নিলাম, একটু ওটস ছিল, সাথে কমলা লেবু আর একটু আপেলের টুকরো নিয়ে নিলাম। এর মধ্যে একটু খেজুর থাকলে বন্ধুরা ভালো হতো। তো তোমরাও এরকম হালকা টেস্টি ব্রেকফাস্ট ট্রাই করতে পারো, খারাপ লাগবে না খুব একটা। তো চলো খেতে থাকি। তোমরাও নিশ্চয়ই অনেক রকম ব্রেকফাস্ট করো, তোমরা সেটা শেয়ার করতেই পারো। দুপুরের রান্নার তোড়জোড় শুরু। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর সবজির মধ্যে ঝিঙে আর আলু কাটা হয়ে গেছে। তোমাদের সকালবেলায় বলে দিয়েছি আজকে একদমই নিরামিষ রেসিপি একটা করব। তো ভেন্ডি ভাজা কমপ্লিট, তেল গরম হয়ে কালো জিরে ফোড়নটাও দিয়ে দিয়েছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর কালো জিরের এই কম্বিনেশনটা হেভি লাগে। চলো আহ আস্তে, বেশি পোড়ালে ভালো লাগবে না, চলো এর মধ্যে দিয়ে দিই। একদম সিম্পল রেসিপি, সহজভাবে করব। তোমরা অনেকে হয়তো অনেক রকমভাবে করো, কিন্তু আমি সবসময় চেষ্টা করি সহজভাবে করার। তো সমস্ত সবজি ধীরে ধীরে দিতে থাকলাম। এরপরে সামান্য একটু হলুদ দেবো, বেশি হলুদ দিলে আবার পোস্তর কালারটা ঠিক ভালো আসে না। অল্প একটু হলুদ আর নুন দিয়ে হালকা ভাজা ভাজা করব। চলো এবার চাপা দিয়ে নিই। সবজি অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে পোস্ত বাটা, সবজি অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে চাপা দিয়ে দিয়ে, আর ঝিঙে আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো পোস্ত বাটাটা এবার দিয়ে দেবো। শিলে পোস্ত বেটে রেখে দিয়েছি, সামান্য একটু জল দিয়েছি। চলো এবার ধীরে ধীরে মিশ্রণটা দিয়ে দেবো। যেহেতু ভাতের সাথে খাবো তরকারিটা, সেই জন্য অল্প একটু গ্রেভি থাকবে।
ভাতের সাথে খাবো বলে সামান্য একটু গ্রেভি দেবো। চলো অল্প একটু জল ছিটিয়ে দিই, সামান্য একটু লবণ দেব, তারপরে তরকারিটা আবারও চাপা দেব। তো ঝিঙে আলুর পোস্ত বন্ধুরা তোমাদের ঠিক কাদের কাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। আমার তো মনে হয় এই রেসিপিটা আজকে দেখলে অনেকেই বাড়িতে ট্রাই করবে। শুধু আলু পোস্ত ভালো লাগে, কিন্তু আমার তার চাইতে দুপুরের লাঞ্চের রেসিপিতে একটু ঝিঙে দিলে মন্দ হয় না। আর এখন সবে উঠছে তো, সারা গরমকালটায় ঝিঙে পাওয়া যাবে। চলো এর মধ্যে একটু লবণ দিয়ে দিই, সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। রান্না প্রায় শেষের দিকে কমপ্লিট হয়ে গেল আলু ঝিঙের পোস্তর তরকারি। হালকা একটু ঝোল, ঝোলটা পরে অবশ্য বসে যাবে।
সুন্দর টেস্টি টেস্টি ঝিঙে আলুর পোস্ত আজকে রেডি হয়ে গেল। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে এই রকম সহজে এবং কম সময়ে কম উপকরণে ঝিঙে আলুর পোস্ত রেসিপিটা করতে পারো। আমার মন বলছে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। অনেকটা বেলা হয়ে গেল গো, এইবার লাঞ্চের টাইম হয়ে এসছে, তো ভাত বাড়বো। তার আগে দেখলাম অনেক কটা জামা মেলা হয়েছে, বাইরে প্রচণ্ড কটকটে রোদ, আর তখন বাজে ঘড়ির কাঁটায় দুটোর ওপরে। তো চলুন লাঞ্চটাও করতে থাকি, আর আপনাদের সাথে আজকের মতো কথা বলা বলুন, গল্প বলুন, এটুকুই। তাহলে পরবর্তী জার্নিতে পরবর্তী ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। আর সকলকে অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, টাটা।